আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে ভালোবাসা এবং অভিনন্দন। আজকেও রডের দোকানে চলে আসছি। রডের দাম আপডেট বাজারগুলো জানিয়ে দেবো রড এবং সিমেন্টের। প্রথমে জানাবো রডের দাম, তারপর জানাবো সিমেন্টের দাম। এখনও চলে আসছে আমরা রডের এক দোকানে। দোকানে এসে আসলে রডের দাম জানবো, তারপর আসলে আপনাদেরকে জানাবো। আমি আপনাদেরকে আবারও বলি, আমি কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত না। আমি প্রতিনিয়ত দোকানে দোকানে যেয়ে দাম কানেক্ট করে তারপরে আপনাদের মাঝে দামগুলো তুলে ধরি। আমি আজকেও চলে আসছি আসলে রডের এবং সিমেন্টের দোকানে, দাম জানবো, তারপরে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি নতুন নতুন আমি আপনাদের ভিডিও উপহার দিতে পারি। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে জানাবো রডের দাম, তারপরে জানাবো আমরা সিমেন্টের দাম। আমাদের প্রথমে যে রডটি আছে CSRM steel. CSRM steel আজকের বিক্রি হচ্ছে প্রতি টন 81,500 টাকা। রানি স্টিল প্রতি টন বিক্রি হচ্ছে 80,500 টাকা প্রতি টন। কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা 50 পয়সা প্রতি কেজি। আর আর স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। SS still প্রতি টনের মূল্য 79,500 টাকা। কেজিতে হিসাব করতে গেলে 79 টাকা 50 পয়সা প্রতি কেজি। আনোয়ার স্মার্ট বর্তমানে ভালো মানের রড প্রতি টন বিক্রি হচ্ছে 82,500 টাকা। আসলে আমি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যুক্ত না, আমি প্রতিনিয়ত দোকানে দোকানে যা দাম কানেক্ট করে আপনাদের মাঝে তুলে ধরি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন, আপনাদের এলাকা বা আপনাদের ওইখানে দাম কীরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যেটা না বললেই না, আসলে পরিবহন খরচের উপরে 2-1 টাকা এদিক ওদিক হতে পারে আমার যে দাম দেখাচ্ছে এই দাম থেকে, কারণ পরিবহন খরচের উপর নির্ধারণ করে আপনার দাম কত হবে। এবং আপনার বাড়ি যদি দোকান থেকে একটু দূরে হয় তাহলে পরিবহন ভাড়া বাড়বে, আর পরিবহন ভাড়া বাড়লে পরে আপনার হচ্ছে রডের উপরেও দাম বাড়বে, সিমেন্টের উপরেও দাম বাড়বে। তারপর যে রডটি আছে আমাদের মাঝে KSRM steel. KSRM steel বিক্রি হচ্ছে 82,000 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 82 টাকা প্রতি কেজি। MSW still প্রতি টনের মূল্য 80,000 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা প্রতি কেজি। RSRM still প্রতি টনের মূল্য 80,000 টাকা। RSRMS still প্রতি টনের মূল্য 80,500 টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 79,000 টাকা। আসলে এইসব রড ছাড়াও আরও বিভিন্ন কোম্পানির রড আছে বাংলাদেশে, নামে বেনামে বহুত রকমের রড চলতেছে বাংলাদেশে। আপনারা তারপরেও দোকানে যেয়ে ভালো করে বুঝে শুনে যে রডটা কিনবেন, আসলে তারপরেই আসলে আপনার রডটা বাঁচবেন, তারপরে কিনবে, তারপরে ঘরটা উঠাবেন। আমি আবারও বলি, দাম 2-1 টাকা এদিক ওদিক হতে পারে আমার এই ভিডিওর মাঝে দেখানো দামগুলো, কারণ পরিবহন খরচের উপর নির্ধারণ করে 2-1 টাকা বাড়তেও পারে, 2-1 টাকা কমতেও পারে। তারপরে যে স্টিলটি আছে আমাদের মাঝে আকিজ স্মার্ট বর্তমান ভালো মানের রড বর্তমান বিক্রি হচ্ছে 81,000 টাকা। BSRM still বিক্রি হচ্ছে 79,000 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 79 টাকা প্রতি কেজি। VSI still প্রতি টনের মূল্য 79,500 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 79 টাকা 50 পয়সা প্রতি কেজি। GPH smart বর্তমান ভালো মানের রড, GPH smart বর্তমান ভালোই চলতেছে। এটা বিক্রি হচ্ছে 82,000 টাকা প্রতি টন। কেজিতে হিসাব করতে গেলে 82 টাকা প্রতি কেজি। আমি আবারও আপনাদেরকে বলি, আমি কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত না। আমি প্রতিনিয়ত দোকানে দোকানে যেয়ে দাম কানেক্ট করে আপনাদের মাঝে দাম তুলে ধরি। পরিবহন ভাড়ার উপরে নির্ধারণ করে 2-1 টাকা দাম বাড়তেও পারে, 2-1 টাকা কমতেও পারে। কারণ পরিবহন ভাড়ার উপর নির্ধারণ করে আসলে দাম বাড়বে না কমবে। আপনার বাসা যদি দোকান থেকে একটু দূরে হয় তাহলে পরিবহন ভাড়া বাড়বে, আর পরিবহন ভাড়া বাড়লে পরে রডের দামও 2-1 টাকা এদিক ওদিক হবে। তারপরেই রয়েছে আবুল খার কোম্পানির AKS rod. AKS rod বর্তমান ভালো মানের রড, বিক্রি হচ্ছে 81,500 টাকা, কোনো কোনো জায়গায় 82,000 টাকাও বিক্রি হচ্ছে। কেজিতে হিসাব করতে গেলে 81 টাকা 50 পয়সা প্রতি কেজি। PHP বিক্রি হচ্ছে প্রতি টনের মূল্য 81,000 টাকা। তারপরে বাইজেট স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা প্রতি টন। কেজিতে হিসাব করতে গেলে 81 টাকা 50 পয়সা প্রতি কেজি। সময় স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা, প্রতি কেজিতে দাঁড়াচ্ছে 81 টাকা 50 পয়সা প্রতি কেজি। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 81 টাকা 50 পয়সা প্রতি কেজি। BSRM rod, তারপরে আছে BSRM rod, বাংলাদেশের ভালো মানের রড। BSRM rod প্রতি টনের মূল্য বিক্রি হচ্ছে 82,500 টাকা, কোনো কোনো জায়গা 83 টাকাও বিক্রি হচ্ছে। আসলে BSRM rod খুবই ভালো মানের রড বাংলাদেশে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানাই আপনাদেরকে রড এবং সিমেন্টের। যদি আমার ভিডিওগুলো আসলে ভালো লাগে আপনাদের কাছে এতটুকু অনুরোধ, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।